নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, অজানা পথ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, হিন্দু পুরাণ গ্রন্থ অনুসারে মানুষ তার জন্মের সময় কিংবা জন্মের পর কর্ম অনুসারে নিজের ভাগ্য নির্ধারণ করে। ঈশ্বর মানবদেহে কিছু সংকেত বা চিহ্ন অথবা দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিশেষ লক্ষণ দিয়ে পাঠান। সেগুলো আমরা না জানার ফলে তার শুভ ফল আমরা প্রাপ্ত করতে পারি না, কিংবা কিছু অশুভ লক্ষণ থাকলে তার বিধানের কথাও পাওয়া যায় বিভিন্ন পুরাণ গ্রন্থে। তাই আমাদের প্রত্যেকের এই লক্ষণসমূহ অবগত হওয়া বা জানা খুবই প্রয়োজন। আজকের এই বিশেষ ভিডিওতে নরনারীর বিভিন্ন লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা হবে, যা গরুড় পুরাণ গ্রন্থের পূর্বখণ্ডে নরনারীর বিভিন্ন লক্ষণসমূহ বর্ণিত হয়েছে। ভগবান শিব জানতে চেয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর কাছে এই প্রসঙ্গে, এবং বাবা ভোলানাথকে নরনারীর বিভিন্ন লক্ষণ সমূহ সবিস্তারে বর্ণনা করেছিলেন ভগবান বিষ্ণু। গরুড় পুরাণে উল্লেখিত স্ত্রী ও পুরুষের বিভিন্ন লক্ষণসমূহ সম্বন্ধে আমরা জানব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। হরি বললেন, হে রুদ্র, এখন নরনারীর লক্ষণসমূহ শ্রবণ করো। এই বলে ভগবান শ্রীহরি নর অর্থাৎ পুরুষদের বিভিন্ন লক্ষণসমূহ প্রথমে বর্ণনা করতে শুরু করলেন। বললেন, যার পায়ের তলা কোমল, পদ্মের মতো সদৃশ, আর তাতে যদি ঘাম না হয়, আঙুলগুলি পরস্পর সংযোজিত, উপরিভাগ কূর্ম পৃষ্ঠের ন্যায় উন্নত, নখ তামাটে, গোলফ সুন্দর, পা দুটি শিরাশূন্য, সেই মনিব রাজা হয়ে থাকে। যে নরের করচরণের নখগুলি রুক্ষ ও পাণ্ডুবর্ণ, মুখের শিরা উন্নত, পাদদ্বয় শূর্পবৎ বিস্তৃত ও পায়ের অঙ্গুলি সকল শুষ্ক, সে দারিদ্র হয়। যার জঙ্ঘা হস্তিশুণ্ডের ন্যায় সুগোল ও অল্প রোমযুক্ত এবং রোমকূপে একটি রোম থাকে, সেই মানব রাজা হয়। যার একটি রোমকূপে দুটি করে রোম থাকে, এই ব্যক্তি পণ্ডিত হয়। যার এক একটি রোমকূপে তিনটি করে রোম দেখা যায়, দরিদ্র হয়। যার জানুযুগল অতি কৃশ, সেই মানব চিরকাল রোগ ভোগ করে। যার লিঙ্গ ক্ষুদ্র, সেই নর ধনবান হয়, কিন্তু তার পুত্রাদি নাও জন্মাতে পারে। যার লিঙ্গ অতি স্থূল, সে মানুষ দরিদ্র হয়। যার লিঙ্গ অতি দীর্ঘ, সে সুখী হলেও দুশ্চিন্তাগ্রস্ত হয়। যার একটি মাত্র কোষ থাকে সেই মানব চিরকাল দুঃখ ভোগ করে। যার কোষদ্বয় বিষম, অর্থাৎ একটি ছোট আর একটি বড়, তার স্ত্রী চঞ্চলা হয়। এবং যার কোষ দুটি সমানাকার সেই মানুষ সম্মানশীল হয়ে থাকে। যার কোষদ্বয় প্রলম্বিত সে অল্পায়ু হন। লিঙ্গমণি দৃশ্য হলে নিঃস্ব হয়। আর লিঙ্গমণি পাণ্ডুবর্ণ ও মলিন সে সুখী হয়ে থাকে। যার মূত্র শব্দ করে পতিত হয় সে দরিদ্র হয়। মূত্র ত্যাগকালে শব্দ যার হয় না সেই মানুষ ধনী হয়। যার উদর সমান আকার সেই মানুষ ভোগী, আর যার জঠর কুম্ভের ন্যায় সেই মানব নির্ধন হয়ে থাকে। যার উদর সর্পোদরের মতো সেই নর দরিদ্র হয়। যার ললাটে সমান আকার তিনটি রেখা দেখা যায় সেই মানব সুখী ও পুত্রাদি যুক্ত হয়ে ষাট বছর জীবিত থাকে। যার কপালে দুটি রেখা দৃষ্ট হয় তার চল্লিশ বছর পরমায়ু হয়। তার কপালে একটি মাত্র রেখা থাকে সেই ব্যক্তি কুড়ি বছর জীবিত থাকে। যার কপালে একটি রেখা আকর্ণ বিস্তৃত সে অল্পায়ু হয়। যার কপালে আকর্ণ বিস্তৃত তিনটি রেখা থাকে সে শত বছর জীবিত থাকে। যার ললাটে দুটি রেখা থাকে তার সত্তর বছর। যার তিনটি রেখা আছে তার ষাট বছর পরমায়ু হয়ে থাকে। যার কপালের রেখাগুলি কিছু অংশ ব্যক্ত ও কিছু অংশ অব্যক্ত থাকে সেই নর বিংশতি বছরের অধিক জীবিত থাকে না। যার কপালে একটিও রেখা দেখা যায় না সে চল্লিশ বছর জীবিত থাকে। আর যার কপালে দেখা ছিন্ন ভিন্ন দৃষ্ট হয় তার অপমৃত্যু ঘটে থাকে। যার কপালে ত্রিশূল অথবা পট্টি সখার চিহ্ন থাকে সেই মানুষ ধনপুত্র নিয়ে শতবর্ষ জীবিত থাকে। এরপর ভগবান শ্রীহরি বললেন, হে রুদ্র, এখন আমি নারীদের বিভিন্ন লক্ষণসমূহ বর্ণনা করছি, তুমি শ্রবণ করো। এরপর বললেন, যে রমণীর কেশ কুঞ্চিত, মুখমণ্ডল গোলাকার এবং নাভি দক্ষিণাবর্ত, সেই নারী কুলবর্ধিনী হয়। যে রমণীর দেহকান্তি সুবর্ণের ন্যায়, সে পতিব্রতা ও সহস্র নারীর প্রধানা হয়ে থাকে। যে নারীর কেশ বক্র ও চক্ষু মণ্ডলাকার, সেই নারী পতিহীনা হয়, সে চিরকাল দুঃখ ভোগ করে। যে কন্যার মুখ পূর্ণচন্দ্রের ন্যায় সুদৃশ, দেহপ্রভা নবোদিত সূর্যের ন্যায় রক্তিম, নেত্রোদয় বড় এবং অষ্টদয় বিম্ব ফলের ন্যায় রক্তবর্ণ, সে চিরকাল সুখ ভোগ করে। যার করতলে বহুল রেখা দৃষ্ট হয় সে ক্লেশ ভোগ করে। যার হাতে অল্প রেখা থাকে সে ধনহীন হয়। যার হাতের রেখা রক্তবর্ণ সে সুখ ভোগ করে। আর হাতের রেখা কৃষ্ণবর্ণ হলে সেই মানুষ বৃত্তাবৃত্তি অবলম্বন করে জীবিকা নির্বাহ করে। তবে রক্তবর্ণ করতলযুক্ত রেখাযুক্ত নারী তার ভর্তার বিষয়াকার্যে মন্ত্রী ও প্রিয় সম্ভাষণে সুখী রূপা হয়ে ব্যবহার করে। সে তার স্বামীকে মাতার ন্যায় স্নেহ করে এবং শয়নকালে বেশ্যাসুখ বর্ধন করে থাকে। যে নারীর পানিতলে অঙ্কুশ, কুণ্ডল ও চক্র চিহ্ন দেখা যায় সেই নারী রাজপত্নী ও রাজমাতা হয়। যে রমণীর পার্শ্বদ্বয় ও স্তনযুগল রোমাবৃত ও ওষ্ঠ এবং অধর সমুন্নত, সেই নারীর পতির শীঘ্র মরণ হয়ে থাকে। যে রমণীর করতলে প্রাচীর ও তরণাকার রেখা দৃষ্ট হয় সে দাস বংশে জন্মেও রাজপত্নী হয়ে থাকে। যে নারীর নাভিদেশ থেকে রোম উদ্গত হয়েছে এবং সেই রোম রাজি যদি কপিলবর্ণ ও ঊর্ধ্বদিকে বৃত্তাকার হয় তাহলে সেই রমণী রাজকন্যা হলেও দাসীবৃত্তি আশ্রয় করে। যে রমণীর গমনকালে পাদদ্বয়ের অনামিকা ও অঙ্গুষ্ঠ মৃত্তিকা স্পর্শ করে না সে সত্বর পতিকে বিনাশ করে স্বাধীন বৃত্তি আশ্রয় করে থাকে। যে রমণীর গমনকালে পদ ভরে দুভাগ কম্পিত হয় সে বিধবা হয়ে মেচ্ছের আকার গ্রহণ করে। যার চক্ষু সমুজ্জ্বল সে সৌভাগ্যশালী হয়ে থাকে। যার দাঁত চাকচিক্যশালী তার উত্তম ভোজন লাভ হয়। যার গাত্রবর্ণ উজ্জ্বল সে উত্তম বাহন ও গাড়ি লাভ করে। চরণদ্বয় সমুন্নত ও স্নিগ্ধ, নখ তাম্রবর্ণ এবং তাতে মৎস্য, অঙ্কুশ, পদ্ম, চক্র ও ও লাঙল চিহ্ন যদি দেখা যায় তাহলে তাকে শুভ লক্ষণ বলে জানতে হবে। নারীগণের চরণতল কোমল ও শ্বেতশূন্য হলে প্রশস্ত হয়। জঙ্ঘা ও উরুযুগল রোমশূন্য এবং হস্তিস্তম্ভের ন্যায় সুবৃত্ত, নাভি গভীর ও দক্ষিণাবর্ত, উদরে রোমশূন্য, ত্রিবলী আর হৃদয় ও স্তনযুগল রোমশূন্য হলে তা শুভ লক্ষণ বলে জানবে। শ্রী গরুড় পুরাণে পূর্বখণ্ডে নরনারীর লক্ষণসমূহ বিচার এখানেই সমাপ্ত। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।